হ্যালো বন্ধুরা, welcome my channel. তো আজ আমি এই কচুটা দিয়ে একটা রেসিপি করে তোমাদেরকে দেখাবো। এই কচুটা পুকুরের পুকুরের পাশে হয়। এটাকে জল কচু না ছোলা কচু কি বলে আমি ঠিক বলতে পারছি না, তবে এই কচুটা গালে লাগে না। কচু শাকটাও খুব ভালো হয়। কচু শাকটা আমার খাওয়া হয়ে গেছে, তো এবার তার গোড়াগুলো আছে, তো এটা দিয়ে আমি তোমাদেরকে একটা রেসিপি করে দেখাবো। এখন আমি কচুটাকে কেটে নেব ঝিরি ঝিরি করে। দেখো বন্ধুরা, কচুটা কি সুন্দর সাদা ধপধপ করছে। তো এটাকে আমি ঠিক আলু ভাজার মতো পাতলা পাতলা করে কুচিয়ে নেব। তো বন্ধুরা, কচুটা আমি এইভাবে ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। এখন জল দিয়ে ভালো করে ধুয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। কচুটাতে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। কড়া গরম হয়ে গেছে, আমি এখন কড়াতে তেল দিয়ে দেব। শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কালো জিরে দিলাম, পরিমাণ মতো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবারে পেঁয়াজগুলোও দিয়ে দেবো।
অল্প একটু লবণ দিয়ে দিলাম। রসুন কুচিগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। তো এখন আমার সেই মাখিয়ে রাখা কচুগুলো, নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেই কচুগুলো এখন নরম হয়ে গেছে। তো এগুলো আমি এখন ঢেলে দেব। এটাকে ভালো করে নেড়ে ছেড়ে গ্যাসটা সিমে দেব, দিয়ে ঢেকে দেব। দেখো বন্ধুরা, কচুগুলো আমার পুরো সিদ্ধ হয়ে গেছে, কচু ভাজা হয়ে গেছে। এইভাবে নরম করেও নামিয়ে নেওয়া যায়, বা ইচ্ছা হলে আর একটু যদি মনে করো যে একটু কড়া করে ভাজবে তো সেইভাবেও নামানো যায়। আর যার ইচ্ছা হবে এর সাথে চিংড়ি মাছ দিয়েও খাওয়া যায়, চিংড়ি মাছ দিয়েও খেলে ভালো লাগে। তো এটা আমার রেডি। এখন আমি এগুলোকে একটা পাত্রে ঢেলে নেব। হয়ে গেছে। এটা গরম ভাতের সাথে খুব ভালো লাগে। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, কেমন লাগে আমাকে কমেন্টে জানিও। আর বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটু লাইক, কমেন্ট, শেয়ার করো। ইউটিউব হলে একটু সাবস্ক্রাইব করো, আর ফেসবুক হলে একটু ফলো করো। নমস্কার।